indian bank থেকে নতুন recruitment বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আমরা জানব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, যাতে এরকমই আপডেটগুলো আপনারা সবার প্রথমে পেতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে indian bank থেকে। Recruitment of local bank officer 2024-এ এটা নেওয়া হচ্ছে লোকাল ব্যাংক অফিসার। এবার কোন জায়গায় কতগুলো ভ্যাকান্সি আছে সেটা মেনশন আছে। যেমন এখানে তামিলনাড়ু পন্ডিচেরিতে ভ্যাকান্সি আছে টোটাল 160খানা, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস দেওয়া হয়েছে। কর্ণাটকাতে ভ্যাকান্সি আছে 35টা, অন্ধ্রপ্রদেশে ভ্যাকান্সি আছে 50টা, মহারাষ্ট্রে ভ্যাকান্সি আছে 40টা, গুজরাটে ভ্যাকান্সি আছে 15টা। টোটাল এখানে 300খানা শূন্য পদ আছে। তার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস এখানে দেওয়া হয়েছে। আপনারা যে ক্যাটাগরি থেকে বিলং করছেন সেই ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকান্সি লিস্টটা দেখে নেবেন। নিচের দিকে দেখে নেবো important date. Online registration including edit modification আপনাদের এটা শুরু হয়েছে 13/8/2024 তারিখ থেকে এটার আবেদন, অর্থাৎ গতকাল থেকে, যেটার পেমেন্ট ফিস এবং ফর্ম সাবমিশনের লাস্ট ডেট 2/9/2024 তারিখ পর্যন্ত এটার অ্যাপ্লিকেশান চলবে। এর মধ্যে আপনাদের আবেদন করতে হবে। পে স্কেল এখানে দেওয়া হয়েছে প্রথমে 48,480 টাকা, 7 মাস পর 2000 টাকা, 2 মাস পর 2340 টাকা, তারপরে 7 মাস 2680 টাকা পর্যন্ত স্যালারি বাড়বে। অর্থাৎ মোটামুটি এক বছর পরে আপনাদের স্যালারিটা 85,920 টাকা পর্যন্ত স্যালারি আপনারা পেয়ে যাবেন। এইবার আমরা দেখে নেব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে কী কী দেওয়া হয়েছে। Eligibility criteria, education, age, professional qualification, experience সমস্ত কিছু আপনাদের 1/7/2024 তারিখ অনুসারে কিন্তু ধরা হবে। এবার বলা হয়েছে পোস্টের নাম local bank officer scale 1, age limit 20 থেকে 30-এর মধ্যে হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে a degree graduate in any discipline university থেকে, অর্থাৎ রেকগনাইজ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এই পোস্টের জন্য আপনারা আবেদন জানাতে পারবেন। এবার আপার এজ লিমিট যেটা, তার মধ্যে এসটি এসসিদের 5 বছর, ওবিসিদের 3 বছর, ইএক্স সার্ভিস ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের 10 বছর, ইএক্স সার্ভিসম্যানদের 5 বছর পর্যন্ত ছাড় থাকবে। এবার এখানে আপনারা সিলেবাসটি দেখতে পাচ্ছেন। আপনাদের যে রিটেন প্রথম প্রিলিমিনারি এক্সামিনেশন হবে, সেই এক্সামিনেশনের সিলেবাসটা কিন্তু এখানে মেনশন আছে। সেই সিলেবাস অনুসারে আপনাদের প্রিপারেশন কিন্তু কমপ্লিট করতে হবে। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস আপনাদের কত টাকা লাগবে। এখানে বলা হয়েছে যারা যারা ST SC physical handicap candidate তাদের জন্য লাগছে 175 টাকা, আর বাকি জেনারেল ওবিসি ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে যারা বিলং করছেন তাদের কিন্তু লাগবে এখানে 1000 টাকা অনলাইন ফিস পেমেন্ট করতে। এইবার এখানে একটা বিষয়, এখানে যারা যারা ওই হ্যান্ডরাইট ডিক্লারেশন যারা দেবেন, এখানে হ্যান্ডরাইট ডিক্লারেশনটা কিন্তু লেখা আছে। এই হ্যান্ডরাইট ডিক্লারেশনটা আপনাদের কিন্তু সাদা কাগজে ব্ল্যাক পেন দিয়ে লিখতে হবে, সঙ্গে লেফট থাম্ব ইমপ্রেশন, ফটো এবং সিগনেচার, এই চারটি জিনিস আপনাদের দরকার হবে।
তো সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটি আবেদন করে ফেলবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।